গুড মর্নিং বন্ধুরা, এই ভিডিওটা কালকে সকালে যাবে, রাত্রে করে রাখছি, সকালবেলা টাইম পাবো কিনা জানি না। এমার্জেন্সি ভিডিওটা আমাকে করতে হলো, মানে একটু আর্জেন্ট ভিডিওই বলতে পারো। প্রিয়াকে নিয়ে আবার বসতে হলো। শোনো প্রিয়া, তোমার ভিউয়ার্স আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না তোমার মতো ঘাসে মুখ দিয়ে চলে না, নুন ছাড়া ভাত খায় না। তোমরা ব্লগাররা ওই ঘর মোছা বাসন ধোয়া, আমি ব্লগারদের হেও করছি না, ঘর মোছা বাসন ধোয়া সেটাকে সুন্দরভাবে দেখিয়ে আজকে এই জায়গায় এসছো বলে ধরাকে সরাজ্ঞান মনে করছো। স্কুল নিয়ে কী নাচাল্লাপনম্য হচ্ছে বলো তো? তোমার বাচ্চার স্কুল নিয়ে, তোমার প্রেগনেন্সি নিয়ে কেন কেন এত কাটাছাড়া হয় বলো তো? লজ্জা করে না? একটা সুন্দর বাচ্চা স্কুলে ভর্তি হবে, স্কুলে যাবে, আনন্দ সহকারে সবাই ব্লগ ভিডিও দেখবে, তোমার বাচ্চাকে নিয়ে কেন এত কাটাছেড়া হচ্ছে বলো তো? তোমার একবারও মনে হয় না? তুমি কি সবার হিংসার পাত্রী হয়ে গেছো? বিশাল কিছুটা হয়ে গেছো। একটা একটা ভিডিও দিয়ে তোমার শান্তি লাগে না, তারপরে সেটার ক্ল্যারিফিকেশানে লাইভে পরে সেখানেও শান্তি হলো না, আবার বসে পড়েছে। এবার বুঝতে পারছি ছেচরি তোমাকে কেন বলে তোমার বাড়ির লোকেরা এবং তোমার মানে প্রত্যেকের রিলেটিভ তোমাকে কেন সহ্য করতে পারে না। বন্ধুবান্ধব তো কোন ছাড়ো, ওয়াইটির জগতে বন্ধুবান্ধব তো ছাড়ো, এই তোমার মতো ছেঁচড়িকে কেউ পছন্দ করবে না, কেউ পছন্দ করবে না। প্রথম প্রথম বুঝবে মিষ্টি ব্যবহারে, আসরে খাওয়ারে, তারপরে যখন বুঝতে পারবে মিথ্যেবাদীর চর্ম একটা, তুমি মিথ্যেবাদীর একদম রাজা, তখন তোমাকে সবাই হেয় করে। অহংকারী, মিথ্যেবাদী আর হচ্ছে মানে মানে উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত নটাঙ্কিবাজ। তোমার ওখান থেকে ভিউয়ার্সরা কমেন্ট করছে যে এই সময় ক্রিসমাসের সময়, এই সময় স্কুল, how funny, কাকে দেখাচ্ছ তুমি? মিথ্যে কথা বলার জায়গা পাও না। এর আগেও অনেক তোমার পাড়া থেকে কমেন্ট করেছে, তোমার আশেপাশ থেকে, যে তোমাদের ওই ফালাকাটার লোকজন ভালো জামা কাপড় কিনতে নিউ জলপাইগুড়িতে বা শিলিগুড়িতে এবং তোমার কোচবিহারে আসে, আর তুমি সেটাকে, আমরা তো জানি না কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের কেন পড়ে। আমরা যদি গ্যাংটক, দার্জিলিং, ডুয়ার্স ফুয়ার্স ঘুরতে যাই তখন হয় এইসব জায়গাগুলোর উপর থেকে, এইসব জায়গার উপর থেকে যেতে হয় জানি, কিন্তু যারা কাছাকাছি থাকে তারা জানবে। তোমার ওখান থেকে যদি শিলিগুড়িতে কেনাকাটা করতে আসে, নিউ জলপাইগুড়িতে, সরি নিউ জলপাইগুড়িতে, তো নিউ জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি আর কতটুকু? শিলিগুড়িতে চোর মার্কেট আছে, শিলিগুড়িতে বড় বড় মার্কেট আছে, স্কুল আছে, কিন্তু তুমি তোমার ওই জায়গাটাকে এত হাইলাইট করছো, সেই জন্য তারা বলেছে তোমার ওই জায়গা এমন কিছু শহর না। আরেক ভিউয়ার্স কমেন্ট করেছে তোমার ওইখানে লোকেরা ওরকম অনেকেই ওরকম পাড়ার মধ্যেই নাইটি পরে বেড়ায়, তোমার বাড়ি থেকে স্কুল 30 মিনিট, 30 মিনিট এদিক ওদিক হয়ে গেলে একটা গ্রাম থেকে তুমি একেবারে খুব মডার্ন শহরে আসোনি যে তোমাকে ওই উচ্ছৃঙ্খল উচ্চিংড়ির মতো ড্রেসগুলো পরে বেড়াতে হবে। রিলসেও ভুলে গেছিলাম আমি বলতে বোধহয় কথাটা, নাকি আগের ভিডিওতে বলেছি, বাচ্চা অবস্থায় শোয়া দেখাতে গিয়ে লাফ দিয়ে খাটের মধ্যে উল্টে কীভাবে শুয়ে গেল। কি নচ্ছাপানামো করছে বলো তো? নিজের তো ক্ষতি করছে, একটা সুন্দর যে বাচ্চাটা পৃথিবীতে এসছে তাকে মিথ্যুবাদী উচ্ছৃঙ্খল তৈরি করছে, সঙ্গে যে পেটে আসছে তার জীবনটা করে নষ্ট করছে। ও বুঝতে পারছে না যে ওই বাচ্চাটা মেন্টাল হেলথটাও কীভাবে শেষ করে ফেলছে অকারণে। অকারণে বর ঝগড়া করেছে, যাকে ভাগিয়ে দিয়েছে না কি করেছে, মিথ্যুবাদীর তো রাজা ঘরের মধ্যেই আছে। প্রত্যেকে বলছে দিদি ভাই তুমি দেখতে পাচ্ছ না, আওয়াজ পাচ্ছি, হাঁটছে চলছে, পাড়ায় পাড়ার লোকেরা কমেন্ট করছে যে এখানে দেখা গেছে, কেন নাটক করছে সমস্ত মিথ্যুবাদী? ক্লিকবেট খেলছো ভিডিওতে, ক্লিকবেট কার ভিডিও বলছিল আমরা জানি, আমরা জানি কি করে ভিডিওতে কড়া কড়া টাইটেল দিতে হয়, আমিও জানি। অনেকদিন আগে ম্যান্ডির ব্যাপারে বোধহয় বলেছিল, যখন ভিউজ পড়ে গেছিলো, ওর মতো ডিপ্রেশন কেউ জানি, উঠো খুব একটা মুখ খোলেনি, ও একদম ছি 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 করে দুদিন পরে আবার ও হো মন্দিরাদি, ছি মন্দিরাদি, তুমি আবার welcome মন্দিরাদি। সবটাতে এর চরম বাড়াবাড়ি। বলছি বলছি বন্ধুরা বলছি, ওই তখন ও বলেছিল, তখন বলেছিল যে আমরাও জানি কি করে টাইটেল থাম্বনেলে খেলতে হয় ভিউজ বাড়ানোর জন্য, ওগুলো আমরাও জানি, এই জন্য এখন জানাচ্ছে। বরকে আশেপাশে রেখেছে না কি নাচলা পাড়ামো করেছে, কি হয়েছে, এখানে কোনো ওই ছেলের দোষ না। কালকে পেটে হাত দিয়ে বললো আমার সন্তানটা বাবা তুই আমার মতো হোস, তার মানে দেখিয়ে দিল বরটা খুব বাজে, ওর মতো হলে খুব ভালো, ওর মতো একটা মিথ্যুবাদী অহংকারী একটা তৈরি হবে। কেউ পছন্দ করে না একে পাড়া থেকে, এ পাড়ার লোকেরা কেউ মিশতে চায় না ওকে, কেউ ভালোবাসে না। কে ভালোবাসবে বলো তো? মুখে ওইরকম মানে হাসি থাকলেই মিষ্টি একটা হাসি দেবে কি ভালো, আর ভেতরে কয়লায় ভরা। এত নয় ছয় করা মহিলার সমস্ত কিছু বোঝে, আর শুধু বলে আমি একটু ভুল করেছি, আমি একটু ভুল করেছি। তো ওর কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে ভিডিও করা উচিত, কমেন্ট বক্স একদম ছেয়ে যায়, লজ্জা করে না? স্কুল নিয়ে একটা কন্টিনিউয়াস আছে কিডজি অ্যাবাকাস, আমি গুগলে অনেক সার্চ করলাম, আমি বারবার এর আগেও বলেছি কিডজি মানে হচ্ছে ক্লাস মানে ওই 4+ 5+ অব্দি বাচ্চাদের ওখানে রাখে অ্যাডমিশনের জন্য, যাতে ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে অ্যাডমিশন পাওয়া যায়। যেসব বাচ্চারা বাড়িতে একা থাকে, ম্যাক্সিমামই তো শহরের বাচ্চারা একা থাকে, খেলতে পারে না, ওখানে গিয়ে এই প্লে স্কুলের মতো বিভিন্ন রকম অ্যাক্টিভিটি শেখায়, বিভিন্ন রকম ম্যানার্স শেখায় এবং সর্বোপরি ইন্টারভিউ প্র্যাকটিসটা শেখায়, এই জন্যই সব স্কুলে দেয়। আরে আমরা জানি এখানে তোমার ভিউয়ার্সরা তারা সমস্ত স্কুল থেকে এসছে, চুল পেকে গেছে ছেলে মেয়ে, ওই সমস্ত স্কুল থেকে বড় করে আজকে কত বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে। সবাই তোমার মতো নয় গো, নতুন কাকে গু খেলে যে ছড়িয়ে ছিটিয়ে খায়, কিচ্ছু জানে না, কিচ্ছু জ্ঞান নেই, ও দিতে চলেছে এইসব স্কুলে। দুটো 3 লাখ সাবস্ক্রাইবার আর দুটো অ্যাকাউন্টের টাকা ঢুকলেই না সব কিছু যে ইয়ে হয় না, জ্ঞান হয়ে যায় না। ছেলেকে ভর্তি করাবে সেই সঙ্গে ও জানবে। কেন তোমার স্কুল কোথায় গেল? স্কুলের বদলে অন্য কিছুতে মানে প্রেগনেন্ট হয়ে গেলে কি আর বলবো তোমাকে। যে পৃথিবীতে আসছে তাকে নিয়ে সত্যি মানে সত্যি মানে এগুলো করা উচিত না। খুব না স্কুলে ভর্তি হবে থাম্বনেল দিয়েছিলে, নচ্ছার কোথাকার, যা টাইটেল থাম্বনেলে দেবে, ভিডিওর ভিতরে তার কিচ্ছু থাকে না, কিছুদিন পরে সেই ভিডিও কিচ্ছু থাকে না। এখন ছেলের সাথেও স্কুলে যাবে।
কিডজি অ্যাবাকাস, কিডজি অ্যাবাকাস, কিডজি একটা আলাদা, অ্যাবাকাস একটা আলাদা, যেটা আমি জানি। আমি তো জানি যে অ্যাবাকাস কোনো স্কুল নয়, একটা ইনস্টিটিউশন। সেখানে শুধুমাত্র মানে বাচ্চাদের ম্যাথস প্র্যাকটিসের জন্য সেখানে পাঠায়। খেলতে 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 এরকমভাবে না জেনে বলছি এগুলো, ওই জায়গা থেকে ঘুরিয়ে এনেছি ছেলে মেয়েদেরকে। আজকে ছুঁড়ে সেই এরকম খেলতে খেলতে বল বল ছোড়ো বল ছোড়ো, সঙ্গে সঙ্গে এরকম মেন্টাল ম্যাথসগুলো টাফ টাফ এত বড় বড় ম্যাথসগুলো বলতে থাকো। খেলার দিকেও কনসেন্ট্রেশন দাও, ম্যাথসের এদিকে তুমি ম্যাথসটাকে ওখানে একদম রাইট করতে হবে, যার জন্য মানে ম্যাথসের জন্য খুব ভালো অ্যাবাকাস। এবার আমি জানি না, আমি ওগুলো এখনও সার্চ করিনি, আমি এখনও সার্চ করিনি যে তোমাদের ওখানে কোন কিডজি অ্যাবাকাস। আমি কিডজিটা দেখেছি, ফালাকাটা কিডজি, যখনই সার্চ করছি সেখানেই দেখাচ্ছে, ভুল বললে বলে দিও, ডাক বাংলো রোড কিডজি অ্যাবাকাস, সেখানকার ছবি আছে। ফেসবুকে ওদের একটা পেজ আছে, আমি দেখেছি ফেসবুকে ওদের বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলোকে ওখানে ছাড়ছে। সবাই জানে কিডজির ইয়েলো কালারের ড্রেস, সবাই জানে, সাদা প্যান্ট ইয়েলো কালারের ড্রেস, ব্যাগে কিডজি লেখা থাকে, সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা থাকে। এ কী বলে চলেছে কিডজি অ্যাবাকাস? ফর্মটা যে দেখালো বুঝেছো, বারবার করে যে দেখাচ্ছ, দেখো দেখো সিবিএসসি, উপরের লেখাটা কি দেখেছো? প্রপোজ সিবিএসসি, ভালো করে দেখো, তিনটে চারটে চশমা পরে দেখো, মাথা যে গরম হয়ে যাচ্ছে ওস্তাদের ওস্তাদি দেখে। প্রপোজ কথাটা কি এমনি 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 লিখে দিয়েছে নাকি তোমার মতো নর্মাল? ওই একটু নর্মাল স্কুল। আবার বলছি কি, তোমরা ভাবছো আমি সিবিএসসিতে নর্মাল স্কুল, নর্মাল স্কুল কী গো? নর্মাল স্কুল কি? সব স্কুল নর্মাল, শুধু স্পেশাল চাইল্ডের জন্য যে স্কুলগুলো সেগুলোকে তুমি নর্মাল স্কুল না বলতে পারো, আর যত স্কুল আছে সবই নর্মাল স্কুল। নর্মাল স্কুল আবার কি? সবই তোমার নর্মাল না? Normal life, normal blog, normal pregnancy, normal school. Normal school আবার কী হয়? উত্তর দিও তো। পাগল ছাগল কত রাজ্যে। তো ওই প্রপোজ লেখাটা দেখেছো? প্রপোজ লেখাটা মানে জানো কি? দেখে তো আমার মানে আকাশ থেকে পড়লাম, কি গোল খাওয়াচ্ছে। হ্যাঁ, খাওয়াই খাইও, তোমার ভিউয়ারটা যদি কেউ এই সমস্ত স্কুলেকে না ঘুরতে থাকে তাদেরকে খাইও, তারা তোমার চামচেগিরি করে যাবে। হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, তোমাকে সবাই এমনি এমনি বলে, তুমি কমেন্ট বক্স বন্ধ করো দিদি ভাই, তুমি এত ভালো, কারণ তোমার মতো তারাও হয়তো জানে না যে তুমি কী গোলটা ওদেরকে খাওয়াচ্ছ। প্রপোজ সিবিএসসি মানে ওরা সিবিএসসির জন্য অ্যাপ্লাই করেছে, এখনও আসেনি। এখানে কলকাতায় ওরকম অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে যেগুলো স্টুডেন্ট খুব কম এবং অন্যান্য স্কুলে অনেক সময় চান্স পায় না, তারা এইসব স্কুলে যায়, তাদেরকে কোনো সিবিএসসি বোর্ডের আন্ডারে স্কুলে গিয়ে এক্সাম দিতে হয়, ওই স্কুলের ইয়ে করে ফর্ম ফিল আপ করে। জানো কিছু? সিবিএসসি প্রপোজ স্কুল মানে ওই স্কুল এখনও সিবিএসসি হয়নি, ওরা একটা অ্যাপ্লাই করেছে, ওরা মানে ওদের প্রপোজ করেছে যে প্লিজ আমাদের এখানে সিবিএসসি অ্যাফিলিয়েটেড করে দাও। ওই স্কুল এখনও সিবিএসসি বোর্ডের ইয়ে পায়নি, ইয়ে থাম্পা পায়নি, কি বলবো ভুলেও যাচ্ছি। সিবিএসসি বোর্ড এখনও এই স্কুলকে সেই মান্যতা দেয়নি যে তুমি আমাদের বোর্ডের আন্ডারে আসতে পারো। তুমি প্রপোজ করে রেখেছো, ঠিক আছে, তোমার ভালোবাসার ভিউয়ার্সরাই তোমাকে এখানে বলছে, তোমার ভালোর জন্যই বলছে। তুমি যদি মনে করো সিবিএসসি স্কুলে পড়াবে, সেটা হয়তো ওই স্কুলটা নয়।
আর তুমি নিজে কি বলছো? দেখো দেখো, এখানে সার্চ করো, এই স্কুলটা CBSE or state board. State মানে জানো? স্টেট মানে জানো কি? রাজ্য। যদি না জেনে থাকো জানো। তাহলে ওই স্কুলটা হয় সিবিএসই বোর্ড বা এটা রাজ্য সরকারের, তার মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে। আর তোমাকে কিভাবে বোঝাবো, কিভাবে বোঝাবো তুমি কি ভুলভাল করছো? তোমার কোনো মানে মানে কোনো শিক্ষিত সেরকম লেভেলের কোনো গাইডেন্স নেওয়া দরকার প্রিয়া। উল্টোপাল্টা কারবার করে বেড়াচ্ছ তুমি, এরপর ছেলেকে ওই স্কুলে দিবে। এখন প্রথম চোটেই তোমার এই হাবুডুবু হাবুডুবু অবস্থা। তোমার বাচ্চার যদি 6-7 বছর বয়স হয়, তুমি এখন ওই প্লে স্কুলে দেবে নতুন করে? ভগবান জানে কী করছো। আয়ুষের ম্যাচুরিটি কিন্তু খুব ভালো, খুব ভালো। ওর ব্রেনটা নিয়ে, ওকে ওর পড়াশুনো নিয়ে নিজের এই দিখানদারির জন্য শেষ করো না। নিজের জায়ের সাথে কম্পিটিশানে যেও না, কোনোদিন হাতড়াতে পারবে না। ওর পড়াশুনোর লেভেল আলাদা, ওর হাজব্যান্ডের পড়াশুনোর লেভেল আলাদা। সবাই কি সব কিছু পারে? তুমি যেরকম নাচতে গাইতে ভালো পারো, সবাই কি ভালো পারে? তুমি যেটা পারো সেটা নিয়ে সন্তুষ্ট হও, ছেলেটাকেও সেইভাবে তৈরি করার চেষ্টা করো। নিজে কিচ্ছু জ্ঞান নেই না, প্রপোজ মানে জানে, প্রপোজটাকেও এড়িয়েই যাচ্ছে। নিজে না জানলে কারোর কাছে গিয়ে জিজ্ঞাসা করো। তার মানে আয়ুষের কোনো টিচার আসে না, সে তোমাকে গাইড করতে পারছে না, তুমি তাকে বলতে পারছো না দেখো আমি সিবিএসসি বোর্ডে দিতে চাই। এর আগে তোমার কমেন্ট বক্সে অনেকে, তোমাদের এরিয়ার অনেকে কয়েকটা স্কুলের নাম বলেছিল। আমি তো জানি কোচবিহারের থেকে আমার ঠিক মনে পড়ছে না, ও যখন আমরা মানে মাধ্যমিক এক্সামের সময় ভালো ভালো র্যাঙ্ক করা স্কুলগুলো কোচবিহারে কিছু কিছু ঠিক মনে পড়ছে না, ভালো ভালো স্কুল আছে অনলি ফর বয়েজ, কি বেশ নামটা, ভালো ভালো স্ট্যান্ড করতো কোচবিহার থেকে। সেই সব স্কুল চোখে পড়লো না। না জানি না, এই স্কুলটাকে আমি ছোটো করছি না, কিন্তু তুমি বারবার বলছো কিডজি অ্যাবাকাস, কিডজি আলাদা অ্যাবাকাস আলাদা, এটা তো আমি জানি। এবং তোমার ওই ফর্মে শুধু লেখা ছিল অ্যাবাকাস, কিডজি নয়। কিডজি একটা আলাদা স্কুল, সব বাচ্চাদের স্কুলের নামই কিডজি নয়। এখানে অনেকে, আরও একজন ব্লগারও বলে দিয়েছিল, ব্লগার না কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল আমার বাচ্চাকে ছোটোবেলায় দিয়েছি কিডজিতে। আমি জানি না তার বাচ্চা এখন যথেষ্ট বড়, সে তখনকার দিনে গ্রামের দিকে, খুব গ্রামেই থাকে, সেখানে কিডজি হয়েছিল কি না। আমার বাপের বাড়ি বারাসাতে, আমিও এই সেদিন দেখলাম যে বারাসাতে কয়েকটা কিডজি হয়েছে। আস্তে আস্তে সমস্ত জায়গাতেই হচ্ছে, কারণ সমস্ত জায়গায় বাচ্চারাই ইংলিশ মিডিয়ামে পড়াবে বলে এটা দরকারও, এটা শুধু ফর্মাবাজির জন্য না। কারণ আমাদের এখান থেকে যখন তুমি আমার ওয়েস্ট বেঙ্গলটা যেই পার করবে, তোমার এই বাংলা ল্যাঙ্গুয়েজ আর তুমি তোমার মধ্যেই শুধু রাখবে। হিন্দি আর ইংলিশ না জানা থাকলে তুমি কিচ্ছু করতে পারবে না। আর ইংলিশ না জানা থাকলে তো তুমি মানে সমস্ত জায়গায় আটকে যাবে। কম্পিউটার থেকে শুরু করে সমস্ত জায়গায় অ্যাপ্লিকেশন বলো, যা বলো, এখন যা হয়েছে, তুমি ইংলিশ না জানলে আটকে যাবে। সেই জন্যই সবাই চেষ্টা করে যে আমরা জানি বা না জানি আমাদের সন্তানটা জানুক, কিন্তু ঠিকঠাক জানার জন্য ঠিকঠাক জায়গায় যাবে তো।
একটা উত্তর দিতে বসে পড়তে পারলেই হলো, যেটা জানো না চুপ করে থাকো। প্রমাণ নিয়ে একদম ফর্ম নিয়ে, যে ফর্মটা বারংবার আমি ভাবছি আজ অবধি কোনো ব্লগারের এই পরিণতি দেখিনি যে সে তার বাচ্চাকে স্কুলে দেবে, সেই প্রশ্ন এত পর্যন্ত হচ্ছে যে বাচ্চার ফর্ম নিয়ে এই নিয়ে বসে পড়তে হচ্ছে। বলছে স্কুলে গিয়ে যদি পারি স্কুলে গিয়ে গিয়ে তাকে ইয়ে করব, সেখান থেকে ভিডিও করব তোমাদের জানানোর জন্য। আবার বলছে আমি জানি আমাকে কেন প্রমাণ দিতে হয়। তাহলে জানো যে বলো কেন প্রমাণ দিতে হয়, ওই টাকার ব্যাপারটা তো জানো তো, সেইটা প্রমাণ কবে দেবে? আমরা যখন ওয়াইটিতে থাকবো না তখন ওই প্রমাণগুলো আকাশে ছড়িয়ে দেবে যে এই দেখো প্রমাণ। প্রমাণ দিচ্ছ না কেন? এখনও এতবার বলা হচ্ছে, এত কিছু করছো, এত প্রমাণ দিচ্ছ, শুধু ওই টাকার প্রমাণ নেই, খালি স্কুলের প্রমাণ নিয়ে বসছো। এর আগে যখন ওই স্কুলের প্রমাণগুলো নিয়ে বসেছিলে, তোমার কমেন্ট বক্সে একজন লিখেছিল, বাবা আমি তো ভাবলাম তুমি বোধহয় টাকার হিসেব দিতে এসছো ব্যাংকের পাসবই আপডেট নিয়ে। কি আশ্চর্য, মানে যত ভাবছি একে এড়িয়ে যাব, যত ভাবছি একে এড়িয়ে যাবো, 2 ঘন্টা পর পর একটা করে নাটঙ্কি, রোজ রোজ একটা করে স্ক্রিপ্ট লিখছে আর এই নাটক শুরু করছে। খুব মনে পড়ছে আমার, তুমি বলেছিলে ক্লিক বেল্ট আর টাইটেলে খেলতে পারো, আর সেটা খেলছো বুঝি বরকে নিয়ে। বুঝিয়ে দিলে তোমার মতো মেয়ে হলে ভালো হবে, বর তার মানে খুবই বাজে, অথচ আবার একটা বেবি প্ল্যানিং করে ফেললে। এই যে আজকে ভিডিওতে বলছিলে ক্যামেরা নিয়ে সন্ধেবেলাটা রোজ মাথা ঘোরে, মাথা ঘোরে কে ঘুরলে কে গো ক্যামেরা অন করে ব্লগ করতে পারে? তোমরা ভিউয়ার্স একটু বলো তো, যদি এখানে আমার নেগেটিভ ভিউয়ার্স থাকো যাদের সহ্য হচ্ছে না এই কথাগুলো, তারা একটু আমাকে কমেন্ট করো। যখন তোমাদের মাথা ঘোরে অসুস্থতার সময়, তখন এই ক্যামেরা অন করতে ইচ্ছা করে গো কারোর? তার মানে কি ওইটুকু জায়গা আমাকে দেখাতে হবে, বুঝতে হবে যে ক্যামেরা অন করে মাথা ঘুরছে। সন্ধে হলে বিকাল হলেই মাথাটা ঘুরে, অথচ ক্যামেরা অন করতে ছাড়ছে না। এই জন্যই বুঝি মৌকে টিস করে বলেছিলে যে কেউ কেউ রোগটাকে দেখায়, আমি দেখাতে পারি না, তাই তুমিও দেখাচ্ছ। হায় রে ভগবান, মৌয়ের সময় তো মৌয়ের বর করে দিয়েছিল, এখানে নিজের জালে আবার নিজে জড়াচ্ছ। শুয়ে মাথা ঘুরছে, এদিকে ক্যামেরা অন, ছেলের সাথে চোখ মা ঘুরিয়ে কথা বলছো, মাথা ঘুরলে কিছু দিজ্ঞান থাকে গো। উফ, কি জঘন্য, মানে জঘন্যগিরি শুরু করেছো। এবার পড়ি কটা কমেন্ট বক্স, যারা ভিডিও দেখো না তারা দেখো কমেন্ট বক্সটা দেখো। যে কমেন্টটা পিন কমেন্ট করেছে তিনি লিখেছেন, it's true, Kidzee school K class January say start होता, मेरा बेटा किड्जी में स्टडी किया था, दिसंबर में फाइनल किड्जी एग्ज़ाम होता है और जनवरी से न्यू सेशन स्टार्ट होता है। Piya is right. খুব ভালো কথা। যদি এই কিডজি হয় তাহলে তার বোধহয় জানা নেই, নামটা কি আমি নামটা বলছি না, তার বোধহয় জানা উচিত পিয়ার ছেলে যে এজটা সেটা কিন্তু কিডজিতে যাওয়ার মতো এজ নয়।
কিছু তো একটা ও মিথ্যা ভুল বলছেই। ওর ছেলের কি এই কিডজিতে যাওয়ার মতো, যে কিডজির কথা এখানে বলেছে, বুঝুক না বুঝুক সেটাকে পিন কমেন্ট করে দিয়েছো, তুমি কি বুঝে করেছো? তাকে ধন্যবাদ জানিয়েছো। তারপরে তো একজন আছে আমার কথাটাই লিখেছে, বলবে যে মূর্খ, যে কিছু না বোঝে সেও বুঝবে যে সিবিএসসি প্রপোজ সিবিএসসি লেখা, এটাকে কিছুতেই ও মানে এড়িয়ে গিয়ে সিবিএসসি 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 বোর্ড বলতে লেগেছে। আরেকজন লিখেছে, কোথাও কিডজি লেখা নেই, স্কুলটা এখনও সিবিএসসি অ্যাফিলেটেড হয়নি, ওরা শুধু অ্যাপ্লাই করেছে। ঠিক আমার কথাটাই বলছে, কিন্তু স্কুলটার কিডজির সাথে কোনো সম্পর্ক নেই। একদম সত্যি কথা। কি ও বারবার কি বলছে, কিডজি অ্যাবাকাস, কিডজি অ্যাবাকাস, এ কী হয়েছেটা কি ওর? এখানে প্রপোজ নিয়ে সবাই বেশিরভাগই লিখেছে যে প্রপোজ করেছে। এখানে একজন ভালো ভিউয়ার্স লিখেছে, আমার মনে হচ্ছে তোমার একটু বুঝতে ভুল হচ্ছে, কিডজি আর অ্যাবাকাস স্কুল এক না। এক্স্যাক্টলি যেটা আমি বলেছি, আমি কিন্তু কথা বলার আগে কমেন্ট বক্স পড়িনি, আমি কিন্তু ভিডিওটা দেখেছি, পিন কমেন্টটা দেখে তারপরে এইগুলো পরে ভিডিও মাঝখানে স্টপ করে আমি আবার এগুলো দেখেছি। আমার ছেলে কিডজিতে পড়েছিল, তাই বললাম মেবি আমি ভুল হতে পারি, প্লিজ এটাকে নেগেটিভ কমেন্ট ভেবো না। সত্যি কথা, আমাদের ছেলেমেয়েরা কিডজিতে পড়েছে, এখন মনে হচ্ছে আমরা কিচ্ছু জানি না। ছেলেমেয়েরা মানে আমার মেয়ে পড়েছে, ছেলে পড়েনি, ছেলে হারবার্ট হাউসে পড়েছে। যারা কলকাতায় থাকো তারা জানবে যে Herbert house, Kidzee, Kangaroo Kids এই সমস্ত বেবিদের স্কুল থাকে। সেখানে ভালো ভালো স্কুলে চান্স পাওয়ার জন্য তারা সেইভাবে ওখানে তৈরি করে, ইন্টারভিউ প্র্যাকটিস হয়। ভুল বলছি কি না যারা জানো তারা বলবে। স্যাটারডে করে প্রত্যেক স্যাটারডে স্কুলের পরে ওদের ইন্টারভিউ প্র্যাকটিসের জন্য ওদের স্কুলে থাকতে হয় পেরেন্টস সমেত, ছুটি দেয় না তখন। যে কটা বাচ্চাকে বলে যে আজকে এই এই বাচ্চার ইন্টারভিউ প্র্যাকটিসের জন্য আজকে ওর ওর ক্লাস আছে। হারবার্ট হাউসে এটা হয়, কিডজিতেও এরকম ইন্টারভিউ প্র্যাকটিসের জন্যই সবাই দেয়। আর পিপিআর বাচ্চার কি সেই বয়স এই কিডজিতে পড়ার মতো? আর অ্যাবাকাস তো বলেই দিলাম তোমাদেরকে, তোমরা জানো, অনেকেই জানো। ও ভাবে যে কেউ কিচ্ছু জানে না, সব জানে ও। আর কিছু বললাম না, সবাই ওইটাই লিখেছে। একজন লিখেছে যারা বোঝে না তাদের বুঝিয়ে লাভ নেই। হ্যাঁ গো, সত্যি আমরা জানি না, তোমার ওই পিয়া দিদি জানে আর তুমি জানো, সত্যি তাই। ও মানে জ্ঞানদা বলছে কি পিয়া, আমি তো জানি মার্চে শুরু হয়, কত জেনে গেছে না ও, কত জেনে গেছে সিবিএসসি আইসিএসসি সম্পর্কে। যদি ফুল ফর্ম বলতে বলা হয় একদিন ক্যামেরার সামনে, তখন দেখবো। আইসিএসসির ফুল ফর্মটা বলো আর সিবিএসসি ফুল ফর্মটা বলো, নাচছো তো। এবং সবার আগে ওটাই জানা দরকার যে সিবিএসসি আইসিএসসি বোর্ডে আমি পড়াতে যাচ্ছি, বাচ্চাকে ফুল ফর্মটা আমি আগে শেখাই ঘরে বসে। নিজে নাই জানতে পারো, না জানাটা কোনো অন্যায় নেই। অনেক অনেক কিছু জানি না, তোমাদের মতো ব্লগিং আমরা সত্যি করতে জানি না, তোমাদের মতো এডিটিং, তোমাদের মতো অনেক কিছু ফোনের খুঁটি নাটি কোথায় মেল করতে হয় না করতে হয় সত্যি আমরা জানি না, কিন্তু সেটা স্বীকার করি আমরা জানি না। অস্বীকার করলে তখনই লোকেরা পেয়ে বসবে। তোমার এই দম্ভ, এই যে নিয়ে বসেছো একটা অ্যাপ্লিকেশান, সেখানে থাম্বনেলে এই বাচ্চাকে পেছনে বসিয়ে বা এই যে কথা বলছো, তার মধ্যে তোমার অ্যাটিটিউড দেখেছো, যেন ওই সব স্কুলের প্রিন্সিপাল তুমি। বলতে বাধ্য হলাম, খুব খারাপ লাগছে কথাগুলো।
কিছু বলার দরকার নেই, আমি এটাও জানি, আমি কমেন্ট বক্স আর কিছু পড়লাম না। অনেকেই মানে তর্ক করছে এপ্রিল থেকে শুরু বা ইয়ে থেকে শুরু। আমি তো আগের ভিডিওতে ক্লিয়ার করেই দিয়েছি কালকে রাত্রের ভিডিওতে যে হ্যাঁ, কিছু কিছু স্কুল আছে, মিশনারি কিছু স্কুল, সেগুলো আইসিএসসি। আমি সিবিএসসিও শুনিনি, আমি ইয়ে ওয়েস্ট বেঙ্গল ইংলিশ মিডিয়াম স্কুলও শুনিনি। এবং ও যে বললো আজকে সিবিএসসি বা স্টেট স্কুল, সেখানে আমার একটা সন্দেহ যে স্টেট স্কুল মানে কি, তাহলে তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এবং সেইটাই কি ও করছে? ও কি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ভর্তি করাচ্ছে হয়তো, মেবি। আর যদি কিডসই হয় তাহলে ওর বাচ্চার সেই স্কুলে যাওয়ার বয়স নেই। আর অ্যাবাকাস জানি না আমি, অ্যাবাকাস আমার নলেজ অনুযায়ী ইনস্টিটিউশন। এবার অ্যাবাকাস কোনো স্কুল আছে কি না তোমরা হয়তো জানবে, তবে ওদের আশেপাশের লোক অনেকেই বলছে যে এই সময় <laughs> আমাদের ফালাকাটার স্কুল খোলা থাকে না। জানি না, আমি ফালাকাটায় থাকি না, আমি বলতেও পারবো না। তবে ও যে কিডজি কথাটা বলেছে, ফালাকাটার স্কুলের কিডজির ফিস, তারপরে সমস্ত কিছু মাইনে এবং কি কি তার রুলস রেগুলেশন সমস্ত কিছু দেওয়া আছে। রইল বাকি ওর অ্যাবাকাসের স্কুল, সেটা আমি এখনও অবধি সার্চ করে দেখিনি, যদি সম্ভব হয় দেখবো, আর আমি ভুল থাকলে বলবোই। তবে ও ভুল করছে, ওর ফর্মটাই ভুল বলছে যে সিবিএসই স্কুল নয়, ওটা প্রপোজ সিবিএসই। ঘটে যদি না ঢোকে, শুধু তর্ক করলে সারা জীবন মূর্খই হয়ে থাকবে, আর জীবনে কিচ্ছু হবে না, মূর্খ হবে আর চ্যাটাঙ্গুলি দেবে। আর এরপরে আবার যেন কি প্রমাণ দেবে, ওই টাকার প্রমাণ দেবে। আমরা অপেক্ষা করে রইলাম, আমরা মাথা নত করে সরি চেয়ে যাব। আর কমেন্ট বক্সে যেসব রটছে সেগুলো দেখছো নিশ্চয়ই তুমি, আমার কমেন্ট বক্সে যা সব আসছে তোমার সম্পর্কে, প্লিজ সেগুলো নিয়ে এবার একটু কথা বলো। না পরকীয়া বা ওইসব নিয়ে বলতে বলিনি, টাকা সম্পর্কে যেটা এসছে সেটা নিয়ে অবশ্য করেই বলো। আর যে আসছে পৃথিবীতে তাকে একটু সুস্থ ভালো করে মানে পৃথিবীতে আনার চেষ্টা করো। রোজ রোজ এই নাটঙ্গি পড়ামো, তোমার মতো প্রেগনেন্সি মেয়ে, প্রেগনেন্সি মহিলা আর বাচ্চার স্কুল নিয়ে আজ অবধি কোনো ব্লগারকে করতে হয়েছে কি না ডাউট আছে। গিনিস রেকর্ডের নাম উঠবে তোমার এবারে, দেখে নিও, ব্লগার হিসেবে গিনিস রেকর্ডের নাম ওঠাবে তুমি। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এই গুড নাইট কেন বললাম, টাটা।